Hello friends, welcome to our channel NSG education. NSG education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যারা অন স্ক্রিনে রয়েছো এবং আমাদের এই ভিডিওটি দেখছো, তাদেরকে বলে রাখি যে আমরা একটা খুবই বিগ ব্রেকিং আপডেটের ওপর আলোচনা করতে চলেছি। যে টপিকটা সেটা হচ্ছে প্রাথমিক টেট পরীক্ষা 2023-কে নিয়ে, যেটা আমাদের কিন্তু 24শে ডিসেম্বর পরীক্ষা হওয়ার কথা ছিল এবং এই 24শে ডিসেম্বর পরীক্ষা হবে কি হবে না তার উপর একটা জনস্বার্থ মামলা হয়েছিল এবং সেই জনস্বার্থ মামলার শুনানি কিন্তু রয়েছিল 18 তারিখ। এবং 18 তারিখ কি হয়েছিল যে 18 তারিখ ডিভিশন বেঞ্চে কিন্তু প্রধান বিচারপতি কিন্তু ছিলেন না, অনুপস্থিত ছিলেন কোনো একটা পার্সোনাল রিজনের জন্য। তো সেটা কিন্তু হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট তার অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ জারি করে এবং নোটিশে জানাইও। তারপরে সেটা বলেছিল যে আজকে যেটা 19শে ডিসেম্বর কিন্তু ওই ফাইনাল শুনানি হবে যে 24শে ডিসেম্বর আলটিমেটলি পরীক্ষা হবে কি হবে না। দেখো, আজকের যে শুনানিটা এসছে হাইকোর্টের প্রধান বিচারপতিকে যে এসসি শিবজ্ঞানম, তিনি কিন্তু আজকে শুনানি দিয়েছেন। সেই শুনানিটা হচ্ছে যে যা হলেও কিন্তু প্রাইমারি বোর্ড বা পর্ষদ যেহেতু এত রকম সব কিছু কিন্তু তাদের প্রিপারেশন করে নিয়েছে, তার মানে আজকে যে ডেটে যেটা বলা যেতে পারে যে 24শে ডিসেম্বর কিন্তু কোনো রকম পরীক্ষা কিন্তু পোস্টপোন হবে না, ওই দিনই কিন্তু পরীক্ষা হবে। তো যারা কিন্তু প্রাইমারি টেটকে ফলো করেছিলে বা লক্ষ্য করে এগিয়ে গিয়েছিলে, আমরাও বলেছিলাম এবং আমিও স্বয়ং বলেছিলাম যে 24 তারিখ কিন্তু ডিসেম্বরের 24 তারিখ কিন্তু পরীক্ষা হওয়ার চান্সেস কিন্তু 95%। তো তোমরা আমার কথা মিলিয়ে দেখে নিলে, তাহলে আজকে কিন্তু আমরা জানতে পারলাম যে প্রধান বিচারপতি এসটি শিবজ্ঞানম তিনিও বলে দিয়েছেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে প্রধান বিচারপতি তিনিও তার মামলার যে রায়দান প্রদান করেছেন যে 24 তারিখ কিন্তু যা হয়ে গেলেও প্রাইমারি টেট পরীক্ষা কিন্তু করাতে হবে পর্ষদকে। মানে পর্ষদ যেহেতু অলরেডি প্রিপারেশান নিয়ে নিয়েছে, তাদের তথাকথিত ওয়েতে তারা কিন্তু প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছে। যেহেতু আমরা জানি যে সেই দিনও কলকাতার কোনো এক ময়দানে গীতা পাঠ হবে এবং সেই গীতা পাঠে উপস্থিত থাকবেন বিশেষ ব্যক্তিবর্গগণ, তার মধ্যে রয়েছেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ভারতের। তো সেই জন্য দিলীপ ঘোষ কেসটা করেছিলেন, কিন্তু কেস করলেও আর তার কোনো সুরাহা নেই। যেহেতু আমরা অলরেডি হাইকোর্টের যে প্রধান বিচারপতি এসটি শিবজ্ঞানম তিনি কিন্তু তার রায় প্রদান করেছেন যে 24শে ডিসেম্বর কিন্তু আলটিমেটলি primary tet 2023 কিন্তু হচ্ছে। তো যারা অবশ্যই তোমরা প্রিপারেশান করছো তাদের জন্য আগন্তুক রইল শুভকামনা বা শুভেচ্ছা। তো পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা রইল। তাছাড়া আমরা কিছু কিছু কারণবশত প্রিপারেশান করাতে পারছি না, তবুও চেষ্টা করব আমরা যে এই কটা দিনে আমরা আরেকটু বেশি পরিমাণে কিন্তু প্রিপারেশান করাই, বা নিজে থেকে তোমরা যারা পড়ছো তারাও অবশ্যই তোমরা নিজে থেকে প্রিপারেশান করে নাও, বা তোমরা চালিয়ে যাও প্রিপারেশানটাকে, কারণ একটুকুও থামবে না। আর হাতে গুনতি মাত্র বলা যেতে পারে 5টা দিন বাকি আছে বা 4টা দিন বললেই চলে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পরবর্তী আপডেট নিয়ে চলে আসবো।
আজকে আরও একটা বিরাট আপডেট আছে তোমাদের সামনে, সেটা ভিডিও দেওয়ার পরে তোমরা দেখতে পাবে। সো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.